বিউলির ডাল যেমনভাবেই করা হোক না কেন খেতে খুব ভালো লাগে। এখানে প্রয়োজন মতো বিউলির ডাল ভালো করে ধুয়ে নিয়েছি, আন্দাজ মতো জল দিয়ে দিয়েছি, আর দিয়েছি কাঁচা সর্ষের তেল, আদা আর মৌরি থেতো করা, স্বাদ মতো নুন, হলুদ আর একটু হিং। আর এটা আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। এখানে বিউলির ডাল বা কলাইয়ের ডালটা আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। বিউলির ডালটা ফোড়ন দেবো, সেজন্য আমি পাত্রটা খুব ভালো করে গরম করে নিই। একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়েছি, আর বেশি করে মৌরি দিয়েছি, আর পাঁচফোড়ন দিয়েছি, আর তেজপাতা দিয়েছি। মশলা প্রায় ভাজা হয়ে গেছে। মশলাগুলো শুকনো ভেজে নিয়ে আমি এখানে একটু সর্ষের তেল দিয়েছি, আর একটু থেতো করা আদা দিয়ে দিয়েছি। এবার দিচ্ছি একটু হিং। এখন এই সব কিছু হালকা করে একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এখন আমি সেদ্ধ করা বিউলির ডাল বা কলাইয়ের ডালটা দিয়ে দেবো। সব ডালটুকু দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে ডালটা ফুটিয়ে নেব। ডালটা ঢাকা দিয়ে ফোটাছিলাম, ফুটে গেছে। পাঁচফোড়ন আর মৌরি ভাজাগুলোটা মিশিয়ে দিলাম, রান্নাটা হয়ে গেল। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। বিউলির ডাল এভাবে করলে খেতে খুব ভালো লাগে।